তোমার মা, আমাকে চা দাও।
এই যে চা আঙ্কেল, আন্টি বানিয়েছে, একটা চুমুকও দেয়নি।
তোমার এত রাতে এখানে কে?
তোমার সাথে কথা বলতে এসছে।
আমার সঙ্গে কথা বলতে এসছে ভালো, তো ওকে ঘিরে এত মজমা হওয়ার কারণ কি?
আহ, তুমি বসো, আমি চা করে আনি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
তা কি কথা?
কি কথা?
না কি কথা বলতে এসছো?
জি বলি। আসলে আঙ্কেল, ইয়ে মানে
হ্যাঁ, ও মানেটাই বলো শুনি।
আঙ্কেল, আমি তারাবির নামাজ পড়েছি।
তো
আজকে তো প্রথম তারাবি, তার মানে কাল থেকে রোজা শুরু। এটা আপনাকে জানাতে আসলাম।
তাই নাকি? ও, আমি এইমাত্র তারাবির নামাজ আদায় করে আসলাম।
মাশাআল্লাহ।
আর রোজা রাখার জন্য যে নামাজটা পড়তে হয় আমি জানি,
জি উচিত।
এতে হাসার কি আছে?
না আঙ্কেল, হাসির কিচ্ছু নেই, ভুলে হেসে দিয়েছি। আঙ্কেল, যে কারণে আসা, আসলে আজ থেকে তো প্রথম তারাবির নামাজ শুরু হলো, তার মানে কাল থেকে প্রথম রোজা। তাই আমি আপনাকে একটা শুভেচ্ছা বার্তা দিতে চাই। শুভ মাহে রমজানের শুভেচ্ছা আঙ্কেল।
নিলাম, এখন যাও।
একটু চাটা খেয়ে যাই, গলা শুকিয়ে গেছে। চা খাওয়া শেষ, আসি। আসসালামু আলাইকুম।
ইতি, বল, এই লাফাঙ্গাটা এখানে কি চায়?
হুম বাবা, আমি কি করে বলবো? উনি তো আসছে তোমার কাছে।
উনি?
তিনি।
আহা, তোমার সমস্যাটা কি? তুমি এই ছেলেটার সাথে এরকম করো কেন?
আমি শিওর কেয়াকে পালানোর ব্যাপারে ও সাহায্য করেছে।
উল্টাপাল্টা কথা বলো না।
আমি উল্টা বলছি না, আমি ঠিক বলছি। আমি নিজের চোখে দেখেছি ওই কেয়াকে পালানোর ব্যাপারে সাহায্য করেছে।
ইতি, সেহরিতে উঠতে হবে, ঘুমাতে হবে। চল। যত সব উদ্ভট কথাবার্তা। চাটা খেয়ে তাড়াতাড়ি আসো।
কি ডিসিশন নিলি?
ভাই, এবার সবাই একটা প্ল্যান করে ডাকতে হবে। গত বছর কিন্তু সবাই আলাদা আলাদা প্ল্যান করে নিজেদের মতো করে ডাকছে।
না না, এইভাবে ডাকলে হবে না। এইবার দুইটা রাউন্ডে ডাকবি। প্রথম রাউন্ডে সবাই একসাথে ডাকবি, পরের রাউন্ডে দুইটা ভাগে বিভক্ত হয়ে ডাকবি।
ভাই আপনি ডাকবেন না?
আমি তোদের সাথে থাকবো, মেইনলি একটা বিল্ডিং এই ডাকবো।
কোন বিল্ডিং এ ভাই?
এই তুই চুপ কর ভাই, আমি বুঝছি।
ভাই বাবা একটা গজল লেখছে ভাই।
তাই নাকি? শোনা তো।
বছর।